হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি আছি। শুভ সরস্বতী পুজো। আর যদিও এখনও নিয়ে হয়নি, বারোটা কতই লাগবে। যাই হোক, এখন আমাদের তো আজকে খিচুড়ি আছে, তারপরে গোটা সেদ্ধ আছে, সব রেডি করছি। এখন ওই বাজার নিয়ে এসছে, দেখো কী কী বাজার নিয়ে এসছে। কপি টপিগুলো কাটবো। ফুলকপি এনেছে, আর এই কুল এনেছে। কি এটা কি এই কুল দিয়ে কি টক হবে নাকি? এই কুল দিয়ে হয় না। আর এখানে আছে সব গাজর আছে, কড়াইশুঁটি আছে, আর কী কী আছে সব, সিম টিম আছে। আর এই তো টমেটো, বেগুন, আলু, ধনেপাতা, গাজর। সিমটা নিচে রাখো। আমাদের সিমটা গুনতি মানে মানে গুনে দিতে নেই, কিন্তু বেগুনটা গুনে দিতে হবে।
কড়াইশুঁটি আছে। হুম, রুটি আছে।
হুম, এটা কড়াইশুঁটি, ওটা। এই ডাল এনেছে, মুগ ডাল।
খিচুড়ি অল্প করবে, হ্যাঁ? দেড় গ্লাস মতো চাল দেবে, দেড় গ্লাসের বেশি দেবে না। আর চালটা পুরো পালি পড়ে দেবে।
ঠিক আছে, স্নান টান করে চলে এলাম, এবার সব গুছিয়ে নিয়েছি। এবার বসে যাবো খিচুড়ি করতে। চলে যাই, মানে এবার বাইরে বসবো, বাইরে বসেই করবো কাঠে। এখানে বেগুনটা ভাজছি, আর এখানে এগুলো কপি টপিগুলো ভেজে নেব। আর বাইরে খিচুড়িটা বসানো হয়েছে কাঠের উনুনে। আগে এটা বেগুনটা ভেজে নিই, লম্বা লম্বা বেগুন ভাজা, সে আগেকার সব অনুষ্ঠান বাড়িতে হতো। দেখো, এ আবার উল্টাতে চায় না, এ আবার বড় জ্বালাতন। প্রসাদের এই পুজো হয়ে গেছে, মেয়ে অঞ্জলি দিয়ে আসলো ওখানে। দেখেছো, উল্টাতে চায় না, বড্ড বদমাশ।
আর এখানে খিচুড়ি বসানো হয়েছে দেখো, আর ওদিকে সব করে নিচ্ছি, এটা ফুটে গেছে। আর ওদিকে সব ভাজা হচ্ছে। আর এখানে সব গোটার সরঞ্জাম করে রেখেছি, কেটে কেটে ধুয়ে টুয়ে সব রেখে দিয়েছি পরিষ্কার করে। আর এই গোটা ডাল, ডালটা বাছতে হবে, সব আছে। এখানেও হয়ে গেছে বেগুন ভাজা কিছু, আর এখানেও হচ্ছে। তারপরে এগুলো তো সব ভাজবো, ভেজে সব খিচুড়ির মধ্যে পড়বে। বেশি জাল দেবে না খিচুড়িটা, এখানে এগুলো দেওয়া হবে তো, নাহলে সেদ্ধ হবে না। হ্যাঁ, কপিটা মোটামুটি ভাজা হয়ে গেছে দেখো, আমরা বেশি করে করবো না, এই আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আলুটা দিয়ে দিলাম। এটা ভালো করে ঢেকে ঢেকে নাড়বো, তারপর ওটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আর ওই একটা দুটো শিম ছিল দিয়ে দিলাম। থাক, কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম দেখো, একটু চাপা দিয়ে দিয়ে একটু নাড়বো। এখানে নিয়ে নিয়েছি জিরে, আর এদিকে লঙ্কা আছে, আদা আছে। এখানে বাটতে বসে গেলাম বাইরে। আর এদিকে তো খিচুড়ি হচ্ছে, বেটে নিয়ে আগে। এই যে ওগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে এসে হাঁড়িতে ঢেলে দিচ্ছে। কারণ ওখানে বসিয়ে চলে এসেছিলাম, এখানেও এখানে মশলা বাটছিলাম, ওর জন্য দিয়ে দিল ওর মধ্যে। গেল, মশলাটা কষিয়ে নিয়ে চলে আসবে, ওটা গ্যাসের উপর বসিয়ে আসবে কড়াইটা। হ্যাঁ, মশলাটা কষিয়ে নিয়ে আসে। এই দেখো আমার মশলা হয়ে গেছে। এখানে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বেটে নিয়েছি, একটু কষিয়ে আর এই খিচুড়িতে দিয়ে দেবো। দেখো আমি তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে একটু মশলা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম, আর টমেটো কেটে দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, ভালো করে একটু কষিয়ে নিই, তারপরে দিয়ে দেবো খিচুড়ির মধ্যে।
তোদের বাড়ি একতলায়, বাথরুমটা দোতলায়, এত উঁচু কেন?
এটাই তো ভালো।
বাবা বললো খিচুড়িটা
মশলাটা হয়ে গেছে, মশলা এবার খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, আর ধনে পাতাটা পরে ছড়িয়ে দেবো।
মশলাটা ঘাটতে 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 দেখো তাহলেই যাবে।
কি হলো, এই যে দেখো মশলাটা দিয়ে দিলাম।
তোলো তোলো
মশলাটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া, মশলাটা কষিয়ে নিয়েছি আগে। আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, আর ফোড়ন তো জানো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েছি। এবার যেহেতু নুনটা পড়ে গেছে, এইবার হলো তোমার লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তবে ইয়ে করবো, একটু মিষ্টি দিতে হবে, মিষ্টি দিও। টমেটোগুলো দেখো, টমেটোটা দেখেছো কি সুন্দর গলে গেছে। টমেটোটা একদম মশলার মধ্যে কষিয়ে পুরো গালিয়ে দিয়েছি। আমাদের সৌজিত খিচুড়ি করে নিয়ে এসছে, খিচুড়ি খুব সুন্দর হয়েছে নাকি, তোমাদের দাদাভাই খেয়েছে।
খুব সুন্দর কাবলি ছোলা,
আর কাবলি ছোলা তরকারি না,
বাঁধাকপি টপি দিয়ে খুব সুন্দর হয়।
সব দিয়ে করেছে। ঠিক আছে চলো একটু চিনি দিয়ে দিই।
গোটা তো চিনি পড়বে।
হ্যাঁ গোটাতেও চিনি পড়বে, কাকিমা বলেছে। চলো চিনিটা দিয়ে দেওয়া হলো। এবার একটু নাড়তে হবে, জলটা একটু বেশি পড়ে গেছে মনে হচ্ছে।
না না, ফুটে গেলে ওটা বসে যাবে, ওই সবজিগুলো পড়লো না।
ওই দেখো, ওই দেখো ঢুকে গেল, এটাও শিগগিরই।
চল চল, বেটি কোন বাবা কাল।
এই ধনে পাতাটা দিয়ে দিলাম, দেখো হয়ে গেছে পুরো। ধনে পাতাটা দিয়ে দিলাম, ভালো করে ঘেটে নিলাম, চাপা দিয়ে রাখবো। খিচুড়ি তো হয়ে গেছে, দেখো সবাইকে তোলা হয়ে গেছে, মোটামুটি তুলছি এখনো, তুলে নিই। খাওয়া হয়ে গেছে, এখন একটু এখানে একটা বাড়িতে যাচ্ছি, ওখান থেকে এসে তারপরে গোটাটা বসাবো।
এখানে মশলা বেটে নিলাম। মশলা বলতে আমাদের মশলা দেয় বলতে গোটা হলুদ, এই যে এই যে গোটা হলুদ ভিজিয়ে রেখেছিলাম, গোটা হলুদ এই বাটা দিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এটা নিরামিষই বাটা আমাদের শিলনোড়া। আর বেটে নিয়েছি, বেটে কেননা সব রেডি করে সামনে না রাখলে যেটা ভুলে যাব বন্ধুরা আর দিতে পারবো না। এটা নিয়মই এই যে যে জিনিসটা, কেন আমার শাশুড়ি বলে দিয়েছে সব কিছু রেডি করে সামনে রাখবে, মশলা, সর্ষের তেল এগুলো সব সামনে রাখতে হবে। আর যদি ভুলে যাই ব্যাস হয়ে গেল, আর দেয়া যাবে না, বুঝেছো? শুকনো লঙ্কা বেটে নিয়েছি আর হলুদ বেটে নিয়েছি, গোটা হলুদ। আর এখানে সব সরঞ্জাম রেখেছি। টমেটোটা দেবো না, টমেটোটা এমনি রেখেছি, এই রেখেছি। এই হলুদও দেবো না, যেহেতু গোটা হলুদই তো দিচ্ছি। তা চলো যখন করব সব তোমাদের শেয়ার করব। এখনই বসাবো, সব রেডি করে নিয়েছি এখানে। এগুলো এখানে রেখে দিয়েছি। এই দেখো ডালটা ধুয়ে বসিয়ে দিয়েছি, আর এখানে সব রেডি করে রেখে দিলাম, কেন কাছাকাছি রাখলাম, ভুলে গেলেই তো হয়ে গেল, আর দিতে পারবো না। আর এই ডালটা এখন হোক। দেখো এটা হয়ে এসছে। এবার আমি বেগুন দেব, তিনটে, চারটে, পাঁচটা, ছটা বেগুন দিলাম। এবার সিমটা অগুন্তি দিতে পারবো, গোনার ইয়ে নিয়ে বেগুনও দিতে পারবো, আমি জিজ্ঞাসা করে নিলাম। তা যাই হোক, এই সিমগুলোও দিয়ে দিচ্ছি। ডালটা একটু বেশি গলে গেছে মনে হচ্ছে, যাই হোক আজকে এই হাঁড়িতেই করছি। আরও দুটো বেগুন আমি এবার আলাদা দিয়ে দিচ্ছি, কেন এগুলো দিতে হয় তো লোককে। এগুলো হোক, চাপা দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলাম। একটু জলটা বেশি হয়ে গেছে বন্ধুরা, আমার মেয়ে তো ঝোল করবে ঝোল করবে বলে।
এবার মশলাটা দিয়ে দেবো, হলুদ আর লঙ্কা।
যা রোদ হলো মা,
কী হয়েছে?
কত হাসাহাসি করে তারপরে আবার হয়ে গেছে। ওই বোনরাও ফিরলো, বাড়ি গেল।
এর মধ্যে একটু চিনি দেব।
আমার ট্যাবের বাক্সটা রেখেছিলাম কোথায়? ইয়ে তলা, আলমারির তলা।
অনেকটা অনেকটা ইয়ে হয়ে গেছে, জলটা একটু বলেছিলাম বেশি হয়ে যাবে, মশলাগুলো দিয়ে দিয়েছি। দেখো এখন একটু আর একটু ভাবছি শুকিয়ে নিই, তারপরে দেবো কাঁচা তেল দেবো ওর মধ্যে। সব সামনে নিয়েই বসেছি। দেখো হয়ে এসছে, এবারে তেলটা দিয়ে দেবো, সর্ষের তেল, কাঁচা তেল দিয়ে দেওয়া। জলটা একটু বেশি হয়ে গেছে বন্ধুরা, কী করা যাবে, কিছু করার নেই। এ মনা, মনা একটু আয়। বেগুন গলে গেছে।
একটুখানি বার করে নিলাম, একটুখানি বার করে নিলাম, ওই বরকে দেবো, কেন ওকে দিতে হয়। আমার শাশুড়িকেও দেখেছি দিয়ে বার করে রাখতো। এই যে তুলে রাখলাম আর আমি নিভিয়ে দিলাম। এখানে দেখো ঢাকা দেওয়া আছে, থাক।